ওই খালি হয়ে থাকিস না, রোজ ধরে জেফত সেফত দিবার রাখিস। এই বছর কাল কোনো রোজ ধরে জেফত পাইলাম না। আমি এই দোকানে গেলাম, যাই দেখি বাজার মুহি জেফত রাখবো নি। আমি বাজারে গেলাম, এই তোর তো আবার চেয়ার নিবার মন থাকে না, চেয়ারটা নিয়ে থুয়ে যায় রাস্তার পরে, থুয়ে যায়, তা মন থাকে না, হের তো বিরাট আলসি, এর বই থাকবো নি।
এই, তুই এত রাগ করে কোন দিকে আইতাছ?
আর কোশ নি, আজকে কতটা দিন ধরে রোজা রাখতেছি, এখন তুই কোনো রোজ ধরে জেফত পাইলাম না।
কে আমি না ডেইলি রোজ দূরে জেফত পাই, তুই পাস না?
আরে আমি কতটা দিন ধরে রোজা রাখতেছি, রোজ ধরে জেফত খাবার নাকি এখন তুই একটা রোজ ধরে জেফত পাইলাম।
আমার বাড়িতে যে দিস, আমার বাড়ি এলার রাস্তার মধ্যে চেয়ার নিয়ে বয়ে থাকে, জেফত দিবি না টাইনে ধরে জেফত নিয়ে আহে। তুই কি কস? তোর বউ বাড়ি এলার বয়ে থাকবি,
আমিও আজকে তোর নাগাল বুদ্ধি করে থুয়েছি মনে মনে, যে আমার বউ খালি হুইয়া থাকে তো, কইছি রাস্তার পরে বই থাকবি, চেয়ার নিয়ে থুয়েছি, বুঝছা?
তুই ওই কাম করে থিয়ে আইস, তাইতেই তো ভাই আছে, তোর বুদ্ধি তো টাক করে।
আছে তোর বুদ্ধি তো টাক্কা রে।